ঢাকার যান্ত্রিক জীবন এবং কোলাহল থেকে মুক্তি পেতে মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট একটি অসাধারণ জায়গা। মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্ট ঢাকার কাছে এক টুকরো সবুজের রাজ্য। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের পাশে নিমতলা রেলওয়ে স্টেশনের বিপরীতে অবস্থিত এই রিসোর্টটি ঢাকার খুব কাছে হওয়ায় দিনের বেলাতেই পরিবার বা বন্ধুদের নিয়ে ঘুরে আসার জন্য একটি আদর্শ স্থান। ঢাকা শহরে অক্সিজেনের খুব অভাব। এখানে আসলে মনে হবে এ যেন অক্সিজেনের ফ্যাক্টরি। চারপাশে প্রচুর গাছপালা, সবুজ মাঠ এবং খোলামেলা পরিবেশ থাকায় এখানকার বাতাস অত্যন্ত নির্মল ও সতেজ, যা ইট পাথরের শহর ঢাকায় পাওয়া অসম্ভব। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে দেশের সবচেয়ে আধুনিক মহাসড়কের পাশে এবং নিমতলা রেলওয়ে স্টেশনের বিপরীতে হওয়ায় এখানে যাতায়াত করা খুবই সহজ এবং সময়ও কম লাগে। দেশের যে কোনো স্থান থেকে গুলিস্তানে এসে বলাকা পরিবহন বা মাওয়াগামী যে কোনো বাস এবং যাত্রাবাড়ি থেকে সিরাজদিখান বা মাওয়াগামী যে কোনো বাসে উঠে নিমতলা বাস স্ট্যান্ডে নেমে রিক্সা বা অটোতে করে 2 মিনিট সামনে এগুলেই মডার্ন পার্কে সহজেই যেতে পারবেন। প্রকৃতিকে প্রাধান্য দিয়ে সাজানো এই পার্কটি যে কোনো বয়সের মানুষের মনে প্রশান্তি এনে দেবে। ছবি তোলার জন্য রয়েছে অসংখ্য সুন্দর স্পট। এখানে পরিবার ও শিশুদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা রয়েছে, যেমন খেলার মাঠ, দোলনা এবং ঘুরে বেড়ানোর জন্য সুন্দর জায়গা। পরিবার নিয়ে সারাদিন কাটানোর জন্য চমৎকার একটি জায়গা। যারা ঢাকা থেকে দিনে গিয়ে দিনেই ফিরে আসতে চান তাদের জন্য এটি সেরা বিকল্প। যারা অল্প সময়ের জন্য সবুজের সান্নিধ্যে যেতে চান তাদের জন্য এই রিসোর্টটি এক কথায় অসাধারণ।
মডার্ন পার্ক অ্যান্ড রিসোর্টের কটেজ আর ডুপ্লেক্স রেস্টুরেন্টগুলো দেখতে এতটাই সুন্দর যে মনে হতে পারে ইউরোপ বা আমেরিকার কোনো জায়গা, কিন্তু এটা আমাদের গর্বের বাংলাদেশেই অবস্থিত। এছাড়াও এখানে একটি সুইমিং পুল আছে যেখানে আপনি উপভোগ করতে পারেন, আর থাকার জন্য কটেজেরও ব্যবস্থা আছে। রাতের পরিবেশ সাধারণত বেশ শান্ত এবং মনোরম হয়। আপনি আরাম করতে পারবেন আর প্রকৃতির সুন্দর পরিবেশে রিল্যাক্স করতে পারবেন।